নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আপনারা সকল সিমে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন এবং কত তারিখ পর্যন্ত নিতে পারবেন, সর্বনিম্ন কত টাকা নেবেন, একদিনে কত টাকা নিতে পারবেন, বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সো এখানে দেখেন প্রতিনিয়ত সকল ভিডিও উপকারী ভিডিও দেওয়া হয়। আপনারা বাংলা লিঙ্ক ওটিপি অফার কীভাবে হিট করবেন, এয়ারটেল গিফট প্যাক কীভাবে হিট করবেন, ষোলো পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন, হাতে ওটিপি বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট কীভাবে লগ ইন করবেন, সকল ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। বেল বাটনটি আপনারা অন করে দিয়ে পাশে থাকলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আপনাদের মোবাইলের কাছ আপনাদের মোবাইলের উপরে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। সো এটা হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আপনারা আমার প্রত্যেকটা আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে গিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আমি ভিডিওর কোন সময় কোন ভিডিও আপলোড করছি ওখানে আমি বলে দিই। সো আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হলে আশা করছি আপনারা অনেক উপকারী হবেন এবং আপনাদের অনেক ফায়দা হবে। এখানে আপনি সকল সিমের অফার কিন্তু এখানে অনেক কম রেটে পেয়ে যাবেন। এখানে আপনি সকল সিমের অফার অনেক কম রেটে পেয়ে যাবেন। বিশ জিবি দুইশো চল্লিশ টাকা, অনেক সময় পঁয়ত্রিশ টাকা হয়ে যায়। দশ জিবি একশো চল্লিশ টাকা, অনেক সময় পঁয়ত্রিশ টাকা হয়ে যায়। এইরকমভাবে কিন্তু আপনি এইখান থেকে অফার নিয়ে, প্যাকেট অফার নিয়ে আপনি বাইরে সেল করতে পারবেন। আর যারা অফার হিট করেন সেলার, তারা কিন্তু এখানে অ্যাড হয়ে প্রতারণামুক্ত গ্রুপে আপনি এখানে অ্যাড হয়ে আপনাদের ফ্যামিলি প্যাক হিট করে এখানে বিক্রি করতে পারবেন। তো এছাড়াও রয়েছে আমাদের এখানে সকল সিমের পাইকারি অফার এবং পার্সেন্টেজের ব্যালেন্স। আপনি এখান থেকে পার্সেন্টেজের ব্যালেন্স নিতে পারবেন। রবি, এয়ারটেল, এই জিপি, বাংলালিংক সকল সিমের পার্সেন্টেজের ব্যালেন্স নিতে পারবেন। আর হচ্ছে সকল সিমের আপনি এখানে অফার পেয়ে যাবেন। অনেক সময় অনেকে হাউস থেকে নেন, আপনারা হাউস থেকে নিয়ে এখানে বিক্রি করতে পারবেন, আবার এখানে নিয়ে আপনি আপনার টেলিকমে সেল দিতে পারবেন। সো দেরি না করে আপনারা এখানে অ্যাড হয়ে যাবেন। তো ভিডিওটা হচ্ছে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কোত্থেকে নেবেন, এটার জন্য আপনাদের প্রয়োজন হবে দারাজ অ্যাপস। যাদের কাছে দারাজ অ্যাপস রেজিস্ট্রেশন আছে তারা কিন্তু আগে নিয়েছেন, আর যাদের যারা নতুন দারাজ অ্যাপস সম্পর্কে বুঝেন না তারা সর্বপ্রথম আপনারা দারাজ অ্যাপ খুলে নেবেন, অর্থাৎ আপনারা দারাজ অ্যাপ রেজিস্ট্রেশন করে নেবেন। আমি এটা বিকাশের মাধ্যমে নিব। আমি একবার অলরেডি নিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আবারও নিব আমার অন্য একটা নাম্বারে। তো সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন দারাজ অ্যাপসে। তো আপনারা কতবার নিতে পারবেন, সর্বনিম্ন কত টাকা নিতে পারবেন, কত তারিখ পর্যন্ত ক্যাম্পিংটা চলবে, এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমি দারাজ অ্যাপসে প্রবেশ করছি। করার পর যারা পুরাতন তারা সর্বপ্রথম কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দারাজ অ্যাপসে কোনো অ্যাকাউন্ট লক অ্যাড আছে কিনা, আপনারা আগে রিচার্জ করছেন কিন্তু বর্তমানে গেলে আগের নাম্বারটা দেখাই। তো আপনারা এখান থেকে কোনো বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনারা এখান থেকে গিয়ে এই নাম্বারটা এখান থেকে ডিলিট করে দিবেন। তো আপনারা যদি একাধিকবার নিতে চান সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্টে গিয়ে পেমেন্ট অপশনে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট অ্যাড থাকলে অবশ্যই এটা ডিলিট করে দিতে হবে, নতুন একটা অ্যাকাউন্ট আপনাকে অ্যাড করতে হবে। তো আপনি এই কাজটা করার পর এখান থেকে আপনি টপ আপ এখানে ক্লিক করবেন। টপ আপ যাদের কাছে বাংলা সেটিং আছে তাদের কাছে অবশ্যই রিচার্জ এরকম অপশন থাকবে। তো আপনি এখানে টপ আপ এখানে ক্লিক করে দিবেন উপরে কর্নারে। করে দেওয়ার পর রিচার্জ করার জন্য আপনাকে কিন্তু মেন হচ্ছে এখানে তিনটা জিনিস লক্ষ্য করতে হবে। আপনি যদি তিনটা থেকে একটা জিনিস ভুল করে ফেলেন তাহলে আপনাদের রিচার্জটা অন্য নম্বরে যাওয়ার সম্ভাবনা আছে এবং না হওয়ার সম্ভাবনা আছে। তো আপনি না হলে অনেকে প্রশ্ন করেন, না হলে আপনারা না হলে আমরা টাকাগুলো কোত্থেকে পাবো এবং কীভাবে পাবো। যদি আপনি কোনো কারণে রিচার্জটা আটকে যায় তাহলে আপনি তিন অথবা চার দিনের মধ্যে আপনি যেই অ্যাকাউন্ট থেকে রিচার্জটা করার চেষ্টা করছিলেন সেই অ্যাকাউন্টের মধ্যে ক্যাশব্যাক যদি চলে আসে, যদি আপনারা আপনাদেরকে ক্যাশব্যাক দিয়ে দেয় কিন্তু রিচার্জটা আসে নাই, তাহলে আপনাদের ক্যাশব্যাক কেটে রেখে বাকি যে রিচার্জটা আসে নাই সেই রিচার্জটা ওই অ্যাকাউন্টের মধ্যে ব্যাক দিয়ে দিবে তিন অথবা চার দিনের মধ্যে। তো আপনি এখানে একটা রবি নম্বর সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এখানে একটা রবি নম্বর বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর উপরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলালিংক, এয়ারটেল, গ্রামীণ, রবি। তো এখান থেকে যে নাম্বারটা আপনি লিখে দিবেন সে নাম সে অপারেটর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা যেহেতু রবি, আমি রবি সিলেক্ট করে দিলাম। রবি সিলেক্ট করার দেওয়ার পর নিচে আপনারা আরেকটা অপশন দেখতে পাচ্ছেন Postpaid, prepaid, package. তো আপনাদের সিমটা কোন লেভেলের, অবশ্যই সকলের সিম প্রিপেড হয়। আর আপনি যদি পোস্টপেড করে থাকেন অবশ্যই আপনি ভালো জানবেন আপনার সিমটা পোস্টপেড করছেন কিনা। এটা কিন্তু আপনারা যখন নতুন সিম নেবেন এটা স্বাভাবিকভাবে প্রিপেডই থাকে, পোস্টপেড করতে হলে আপনারা নিজেরাই করবেন, এটা আপনারা ভালো জানবেন। তো আমি প্রিপেড সেট করে দিলাম। প্রিপেড সেট করে দেওয়ার পর এখান থেকে আপনি এক হাজার সিলেক্ট করে দিবেন। এক হাজার সিলেক্ট করতে পারবেন, নশো পারবেন। তো আপনারা সর্বনিম্ন কত পারবেন এটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। তো আমি এক হাজার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন টপ আপ, এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর টপ আপ এখানে ক্লিক করে দিবেন। ভিডিওটা কেটে গিয়েছিল সে কারণে মানে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এখানে আপনি ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে একাধিকবার ট্রাই করার কারণে একাধিকবার ট্রাই করার কারণে এখন কিন্তু এই সমস্যাটা দেখাচ্ছে। এখানে ক্লিক করলে এই সমস্যাটা আসতেছে। তো যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তাদের কাছে অবশ্যই হবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে টপ আপ ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে বলবে বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর যারা নতুন আছেন, এই অর্থাৎ কোনো অ্যাকাউন্ট অ্যাড থাকবে না, তারা তাদের প্রথমত অ্যাকাউন্টটা অ্যাড হবে দারাজ অ্যাপসের মধ্যে। অ্যাড হওয়ার পর আবারও আপনি বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর বিকাশ পিনটা দিবেন। পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনি নিতে পারবেন। তো আমি প্রমাণ প্রমাণের জন্য আমি একটু আগে রিচার্জ করেছিলাম, একটু আগে আমি দারাজ থেকে রিচার্জ করেছিলাম, তখনই কিন্তু আমি ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা হয় নাই এ আর কি, মাঝখানে ভিডিওটা কেটে গিয়েছিল, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এর জন্য আমি দুঃখিত। তো দেখে আমি পাঁচটা বত্রিশ মিনিটে এক হাজার টাকা রিচার্জ করছি, একটু আগেই করছি, এখন পাঁচটা পঞ্চান্ন মিনিট। তো আমাকে এক হাজার টাকা রিচার্জ দিয়েছে কিনা, তো দেখেন এখানে আমাকে কংগ্রেচুলেশনস, আপনি মেসেজটা দেখতে পাচ্ছেন, এখানে একশো টাকা ক্যাশব্যাক দিয়েছে। এটা কিন্তু পাঁচটা পাঁচটা বত্রিশ মিনিটে। তো এটা শুধুমাত্র দেখাইছিলাম প্রমাণের জন্য, অনেকে কিন্তু বিশ্বাস করবেন না, তার জন্য আপনাদেরকে দেখাইছি। তো এটা মাসে কতবার করতে পারবেন এবং একদিনে কতবার করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে। আসলে ভিডিওটা আমি এই চার পাঁচ দিন আগে থেকে জানতাম যে আজকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স আসবে, কিন্তু আমি দিব দিব বলে ভুলে গিয়েছিলাম আর অলসতার কারণে দিতে পারিনি। তো আমি খেয়াল করছিলাম আপনাদেরকে লাইভ প্রুফের মাধ্যমে দেখাবো, কিন্তু আমার এই ভিডিওটা ভিডিওটা করার সময় সমস্যা হওয়ার কারণে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে পারি নাই। এদিকে হলো না, ওইদিকে হলো না। আমি যদি আগে দিয়ে দিতাম তাহলে অনেকে আর কি উপকৃত হতেন। আমি খেয়াল করেছিলাম আপনাদেরকে লাইভ প্রুফের মাধ্যমে দেখাবো। তো এই ক্যাশব্যাকটা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে, অর্থাৎ কোরবানি ঈদ উপলক্ষে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আপনি আজকে থেকে ঈদ ঈদের দিন পর্যন্ত আপনি নিতে পারবেন, অর্থাৎ কোরবান যে দিন হবে সেই দিন পর্যন্ত আপনি নিতে পারবেন। প্রতি হাজারে আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পাবেন, অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা রিচার্জ করেন তাহলে আপনাকে একশো টাকা ক্যাশব্যাক দিবে, আর যদি পঞ্চাশ পাঁচশো টাকা করেন তাহলে আপনাকে পঞ্চাশ টাকা দিবে। প্রতিদিন কিন্তু আপনি একটা বিকাশ থেকে একবার নিতে পারবেন, আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি একবার নিতে পারবেন, আর দারাজ অ্যাকাউন্ট থেকে আপনি একাধিকবার নিতে পারবেন। একটা দারাজ অ্যাকাউন্ট থেকে আপনি একাধিকবার নিতে পারবেন, কিন্তু আপনাকে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, পনেরো মিনিট পরপর কিন্তু আপনি একটা দারাজ অ্যাকাউন্ট থেকে নিতে পারবেন। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কীভাবে নাম্বার অ্যাড থাকলে নাম্বারটা ডিলিট করবেন, ওখান থেকে গিয়ে নাম্বারটা ডিলিট করবেন, আপনি আবার নতুন অ্যাকাউন্ট অ্যাড করবেন, অ্যাড করার পর রিচার্জ করবেন। তো এটা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো ক্যাম্পিং চলা ক্যাম্পিং চলাকালীন কিন্তু আপনি সর্বোচ্চ একটা বিকাশ থেকে দুশো টাকা নিতে পারবেন, অর্থাৎ একটা বিকাশ থেকে আপনি আজকে থেকে কোরবান পর্যন্ত একটা বিকাশ থেকে দুবার নিতে পারবেন সর্বোচ্চ। সর্বনিম্ন আপনি একশো টাকা নিতে পারেন, পাঁচশো টাকা নিতে পারেন। তো ন্যূনতম আপনি রিচার্জ করার সময় পাঁচশো সিলেক্ট করতে পারবেন। আমি এক হাজার টাকা সিলেক্ট করতে পারবেন বলছিলাম, সাতশো নয়শো এরকম বলছিলাম, আপনারা কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আবারও বলি, যারা এখন আমাদের অফার সেল করে গ্রুপে অ্যাড হননি, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অ্যাড হলে কিন্তু আপনাদের ফায়দা হবে। তো আপনারা দেরি না করে এখানে অ্যাড হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।